কখনো কি ভেবেছেন পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে রাত নামেই না? ঘড়ির কাঁটা রাত বারোটা ছুলেও আকাশে তখনও ঝলমল করে সূর্যের আলো। অন্ধকার নয়, চারপাশ জুড়ে শুধু আলো আর আলো। আজকের এই ডকুমেন্টারিতে জানব পৃথিবীর যেসব দেশে বা অঞ্চলে বছরের নির্দিষ্ট সময়ে রাত হয় না এবং এর পেছনের বিস্ময়কর বৈজ্ঞানিক কারণ। কেন কিছু দেশে রাত হয় না? পৃথিবী নিজের অক্ষের ওপর দাঁড়িয়ে সামান্য হেলে ঘোরে। এই হেলে থাকার কারণেই উত্তর ও দক্ষিণ মেরুর কাছাকাছি এলাকাগুলোতে গ্রীষ্মকালে সূর্য চব্বিশ ঘন্টাই দিগন্তের ওপরে থাকে। এই ঘটনাকে বলা হয় Midnight Sun. শুরু করছি Norway দিয়ে। উত্তর Norway ট্রমসো কিংবা সোয়ালবার্ড অঞ্চলে মে থেকে জুলাই টানা কয়েক মাস সূর্য অস্তই যায় না। বিশেষ করে সোয়ালবার্ডে প্রায় চার মাস রাত বলে কিছু নেই। মানুষ এখানে রাত বারোটায়ও হাঁটে, খেলাধুলাও করে, এমনকি কাজও করে। সুইডেন। এরপর আসছি সুইডেনে। উত্তর সুইডেনের Lapland অঞ্চলে জুন ও জুলাই মাসে সূর্য ডুবে গেলেও পুরোপুরি অন্ধকার নামে না। এই সময়টাকে ঘিরে এখানে আয়োজন করা হয় বিখ্যাত Midnight Sun ফেস্টিভ্যাল। এখন চলুন যাই Finland এ। Finland এর উত্তর অংশে প্রায় তিয়াত্তর দিন সূর্য অস্ত যায় না। এমনকি রাজধানী হেলসিঙ্কিতেও গ্রীষ্মকালের রাত মানেই হালকা আলো, পুরো অন্ধকার নয়। আইসল্যান্ড। এরপর আইসল্যান্ড। মে থেকে জুলাই পর্যন্ত আইসল্যান্ডের রাত প্রায় অনুপস্থিত। রাত একটা বা দুটোর সময়ও আকাশে দেখা যায় সূর্যের আভা। এই কারণেই পর্যটকদের কাছে আইসল্যান্ড এক স্বপ্নের দেশ। Canada. ইউকন, নুনাভুট আর নর্থওয়েস্ট অঞ্চলে গ্রীষ্মকালে সূর্য ডোবেই না। তবে এখানকার বাস্তবতা দ্বিমুখী। গ্রীষ্মে দিনের শেষ নেই আর শীতে অন্ধকারের শেষ নেই। আলাস্কা। যুক্তরাষ্ট্রের আলাস্কাতেও এই একই দৃশ্য। ফেয়ারব্যাঙ্কস শহরে প্রায় সত্তর দিন সূর্য অস্ত যায় না। এই কারণেই আলাস্কাকে বলা হয় the land of the midnight sun. বিপরীত সত্য। মজার ব্যাপার হল, এই দেশগুলোতেই শীতকালে দেখা যায় পোলার নাইট, যেখানে টানা কয়েক সপ্তাহ, কখনো কখনো মাসের পর মাস সূর্য ওঠেই না। পৃথিবীর এক প্রান্তে যেখানে রাত মানেই অন্ধকার, অন্য প্রান্তে সেখানে রাত মানেই আলো। এই হল প্রকৃতির এক অবিশ্বাস্য ভারসাম্য, যা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী এখনও কত অজানা রহস্যে ভরা। আপনি যদি এমন আরও অজানা পৃথিবী, বিস্ময়কর দেশ আর অদ্ভুত প্রাকৃতিক ঘটনা জানতে চান, তাহলে চোখ রাখুন আমাদের চ্যানেলে, কারণ পৃথিবী শুধু দেখা নয়, পৃথিবীকে জানতে হয়।